Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমি চলে আসছি ফ্রেন্ড গ্যাজেটে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন প্রচুর stand, selfie stick, tripod, huge collection আছে। যাদের আপনার হচ্ছিল রান্নার কাজের জন্য ভিডিও লাগবে বা ওভারহেড শট লাগবে, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু সেই আপনার Tripod রয়েছে, স্ট্যান্ড সহ দেখতে পাচ্ছেন। একটা ফোন রাখা আছে উপরে দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা ইউজ করতে পারবেন, বিভিন্ন অ্যাঙ্গেল করে ঘুরিয়ে ইউজ করতে পারবেন। এছাড়াও যাদের আপনার লাগে ফেস ট্র্যাকিং, দেখেন নতুন একটা মডেল চলে আসছে অলরেডি, নিউ কালেকশন। দেখেন ভাই কিন্তু ভাইয়ের হাতে এটা রয়েছে অলরেডি। তো হিউজ কালেকশন রয়েছে, এটা ফেস ট্র্যাক করবে, খুবই সুন্দর। এছাড়া আরো অনেকগুলো ফেস ট্র্যাকিং রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন আছে কিন্তু ছোট সাইজের মধ্যে যেগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আপনার কাছে Tripod থেকে শুরু করে সেলফি স্টিক রয়েছে।
অবশ্যই ভাই, Tripod আছে, সেলফি স্টিক আছে, ফেস ট্র্যাকিং আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ফেস ট্র্যাক করা শুরু করছে।
ওকে, অলরেডি আপনাকে ফেস ট্র্যাক করা শুরু করছে এই দুটো।
আমরা কিন্তু দুইটা Tripod এ কিন্তু একসাথে ফেস ট্র্যাকিং দিয়ে দিছি, দুইটা Tripod কিন্তু একসাথে আমাকে ফেজে ধরে নিছে এবং একটার ভিতরে আমরা জাস্ট একটা ডেমো একটা মোবাইল রেখে দিয়েছি যে আসলে মোবাইল সহকারে আমাকে কিভাবে ফেস ট্র্যাকিং করতে পারতেছে।
ওয়াও, অসাধারণ।
আজকের এই ভিডিওটি যারা দেখতেছেন ভাই, এই ধরনের প্রোডাক্টগুলো যারা কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমরা কিন্তু আজকের ভিডিওতে প্রত্যেকটা মডেল এবং প্রাইস সম্বন্ধে বলে দিচ্ছি।
আচ্ছা,
ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, জাস্ট এইভাবে আমি যখন দেখাবো প্রোডাক্টটা মডেলটা বলবো, আপনারা জাস্ট এইভাবে হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে,
আর আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন AIC22 AIC12, এই Tripod টি কিন্তু একদম একদম নতুন আসছে আমাদের, এবং এটার ফেস ট্র্যাকিং বলেন, সেলফি স্টিক বলেন, সব দিকে কিন্তু একদম কোয়ালিটি একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে
এই যে প্রোডাক্টটি হচ্ছে এই প্রোডাক্টটি, ঠিক আছে।
ওকে,
আরেকটা বিষয় হচ্ছে এই যে Gimbal মোডটা করলাম, হ্যাঁ আমরা Gimbal মোডটা এটা আরেকটা কিন্তু 360 ডিগ্রি ঘুরবে।
আচ্ছা
ঘোরার পর আমি যদি ধরেন Gimbal মোডটা করতে যাই, তখন আমি যখন এটা এইভাবে ধরবো, এখন আমাদের মোবাইলটা কিন্তু ভার্টিক্যাল আছে। আর এই যে রিমোটটা, এখানে কিন্তু একটা রিমোট দেওয়া আছে, এই রিমোটটা জাস্ট অন করার পরে আমরা কিন্তু এটাকে কিন্তু ভার্টিক্যাল এবং হরিজন্টাল মোবাইলটা কিন্তু দুটোভাবে করতে হবে।
আচ্ছা, ওকে
জাস্ট এখান থেকে আমি যখন এটাকে যখন রোটেট করে দেবো, তখন কিন্তু আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি ভার্টিক্যাল এবং হরিজন্টাল হয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
মোবাইলগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু চেঞ্জ করা যাবে। এটার জন্য হচ্ছে আপনাকে জাস্ট এটাকে এইভাবে খাড়া করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
দেখেন আমি জাস্ট এটাকে এইভাবে দিলাম, এই দেখেন, হ্যাঁ এটাকে এইভাবে না দিয়ে আমরা কিন্তু এইভাবে দিতে পারি।
এই দেখেন ঘুরে গেল। ওকে,
দেখেন আমি যখন এটাকে সেলফি স্টিক হিসাবে ইউজ করব, তখন আমরা ধর মোবাইলটা ধরেন আমি এইভাবে ভিডিও করতেছি, এখন আমি এটাকে ঘুরাই দেবো, মোবাইলটা কিন্তু অলরেডি ভার্টিক্যাল থেকে হরিজন্টাল হয়ে গেল, ঠিক আছে।
এই ওয়াও, খুবই সুন্দর।
আমাদের কিন্তু হাত দিয়ে ঘুরানো লাগবে না, জাস্ট এখানে রিমোটটা প্রেস করলে কিন্তু দেখেন, এই দেখেন আমি একটা রিমোট প্রেস করতেছি, এটা কিন্তু বাট ইউটিউবের জন্য ভিডিও হয়ে যাচ্ছে।
আচ্ছা, রিমোট প্রেস করলে হয়ে যাচ্ছে, কাজে হয়ে যাচ্ছে,
এখন আমি শর্ট রিলস ভিডিও নেবো, জাস্ট একটা ক্লিক করলাম, ঠিক আছে।
খুবই সুন্দর।
আর এখান থেকে কিন্তু ব্লুটুথের মাধ্যমে অন করে কিন্তু আপনি কিন্তু চাইলে এখান থেকে কিন্তু ফেস ট্র্যাকিংটা অন করে দিতে পারবেন, আর এখান থেকে কিন্তু ক্যামেরা দিয়ে ছবি ভিডিও করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এই এটার প্রোডাক্ট সম্বন্ধে আমরা হচ্ছে যেহেতু শুরুতে বলে ফেলছি, তাহলে এটার প্রাইসটা বলে দিই।
আচ্ছা ঠিক আছে,
AIC 22, AIC 22 আমার হাতে যে Tripod টি দেখতেছেন, অবশ্যই যারা নিতে যাচ্ছেন ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দিলেন।
ওকে,
এই Tripod টির দাম রাখতেছি মাত্র 3400 টাকা, 3400 টাকা।
অনলি পাচ্ছি 3400 টাকা। ভাই শপের লোকেশনে বলে দেবেন।
আমাদের শপের location Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকছে।
দেখাবেন কোনটা?
ভাই নেক্সট আমরা এখন যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলো এখন এআই ফেস ট্র্যাকিং এবং সেলফি স্টিক দিয়ে আজকে আমরা শুরু করব।
ওকে,
আমার হাতে তারপরে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হচ্ছে কি আপনার Y12।
আচ্ছা,
Y12 এটা কিন্তু আপনারা কিন্তু ক্যামেরা মোবাইল সব, আপনার যদি এখানে যদি মোবাইলের জায়গায় যদি ক্যামেরা ইউজ করেন, ডিএসএলআর ক্যামেরা ইউজ করেন, ডিএসএলআর ক্যামেরা ইউজ করে কিন্তু আপনি কিন্তু ফেস ট্র্যাকিং করতে পারেন। কারণ ফেস ট্র্যাকিং অপশনটা এমন একটা জায়গায় দেওয়া আছে যে আপনার সবগুলো ইউজ করলে আপনার ফেস ট্র্যাকিংটা আপনাকে কাজ করবে।
ওকে, আচ্ছা,
AIC 12 এটার দাম নিচ্ছি মাত্র 2450 টাকা, 2450 টাকা।
অনলি পাচ্ছি 2450 টাকা।
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। এখন বলেন এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা পাবেন কোথায়? স্ক্রিনে দেখা যে নাম্বারটি পাচ্ছেন 01752173119, এই নাম্বারটি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অন করা। তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটাও কিন্তু এআই ফেস ট্র্যাকিং একটা প্রোডাক্ট, যেটার মডেল আপনারা Q3 Q13 এই মডেলটি দিয়ে মোবাইল এবং ক্যামেরা সবগুলো কিন্তু আপনারা ইউজ করবেন।
ওকে
অ্যাকশন ক্যামেরা থেকে ডিএসএলআর ক্যামেরা, একদম বাটন ফোন থেকে অ্যান্ড্রয়েড ফোন পর্যন্ত, আইফোন সবকিছু আপনারা ইউজ করতে পারবেন।
ওকে,
এটার দাম রাখতেছি মাত্র 2500 টাকা।
অনলি পাচ্ছি 2500 টাকা।
2500 টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। অনেকে আমাদেরকে বলে ভাই প্রাইস কাছাকাছি ছিল, মডেলগুলোর ডিফারেন্স কি? ভাই মডেলগুলো এক একটা মডেল এক এক রকম।
জি
যেরকম ধরেন এই C19, এটার দাম আমরা রাখতেছি মাত্র 2800 টাকা।
জি, অনলি পাচ্ছি 2800 টাকায়,
2800 টাকার ভিতরে আপনারা কিন্তু এটা কিন্তু ফুললি মেটালের পাচ্ছেন এবং এটাও কিন্তু একটা ফেস ট্র্যাকিং একটা প্রোডাক্ট।
সম্পূর্ণ মেটাল।
আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এআই ভাবে কাজ করবে, আপনার হাতের ইশারাতে এটা কিন্তু ঘুরাতে পারবেন, বন্ধ করতে পারবেন, অন করতে পারবেন।
ওকে,
দেখেন এই দেখেন এটা কিন্তু ফেস ট্র্যাকিং হয়ে গেছে।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, আমরা কিন্তু ভিডিওর শুরুতে এটা দেখাই দিয়েছি এবং মোবাইল ক্যামেরা সবগুলো পেয়েছে। ক্যামেরার জন্য এখানে আলাদা ক্যামেরা মাউন্ট আছে।
আচ্ছা, প্রাইস পড়বে অনলি 2800 টাকা।
C19 মাত্র 2800 টাকা।
ওকে,
2800 টাকা আপনারা কিন্তু এটা নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা ফেস ট্র্যাকিং Tripod আছে মোবাইলের জন্য।
খুবই জনপ্রিয় একটা মাইক্রোফোন Tripod দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, Tripod টা এটা থেকে রিমোটটা আলাদা করা যায়, রিমোটটা রিচার্জেবল এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যেসে Q515 TK।
ওকে,
Q515 TK এটার দাম রাখতেছি মাত্র 2800 টাকা।
অনলি পাচ্ছি 2800 টাকায়।
2800 টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে Q185।
ওকে,
Q185 এই প্রোডাক্টটির দাম নিচ্ছি মাত্র 2400 টাকা।
2400 টাকায় পেয়ে যাচ্ছে।
2400 আপনারা কিন্তু Q85 এটা এই Tripod টি বা সেলফি স্টিকটি আপনারা কিন্তু নিতে পারেন, যেটা হচ্ছে ফেস ট্র্যাকিং সহ।
ওকে
তারপর আমাদের কাছে কিন্তু আপনারা কিন্তু নিপু ব্র্যান্ডের L13 ওয়ান স্টেপ Gimbal মোড আপনারা পেয়ে যাচ্ছেন, যা আবার এআই মোড দ্বারা কমপ্লিট করবে।
ওকে ওকে,
এটা দাম রাখতেছি মাত্র 1700 টাকা।
অনলি পাচ্ছি 1700 টাকা।
1700 আপনি কিন্তু এই প্রোডাক্টটিও নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু নিপু ব্র্যান্ডের আরেকটা সেলফি স্টিক পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ইস্টার্ন রিমোট কন্ট্রোল সহ, আর এটা কিন্তু 6 ফিটের মতো লম্বা হবে।
ওকে, রিমোট কন্ট্রোল সহ। আচ্ছা,
আপনারা যারা tripod, ring light, action camera use করতে চান, আপনারা কিন্তু নিপু ব্র্যান্ডের Z1 এটা ইউজ করতে পারেন।
ওকে,
এটা দাম নিচ্ছি মাত্র 1800 টাকা।
অনলি পাচ্ছি 1800 টাকা।
1800 টাকা আপনারা কিন্তু এই Tripod টি নিতে পারবেন বা সেলফি স্টিক নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে নিপু ব্র্যান্ডের কাছে যেটা হচ্ছে Z1S, এটা কিন্তু লাইট সহ, লাইট সহ এটার দাম নিচ্ছে মাত্র 2200 টাকা।
আচ্ছা,
2200 টাকা আপনারা কিন্তু এই ট্রাইপডটি বা সেলফি স্টিকটি আপনারা নিতে পারবেন।
অনলি পাচ্ছি 2200 টাকায়।
তারপর নিপো ব্র্যান্ডের যারা কম দামের ভিতরে লাইটের সহ একটা চাচ্ছেন, যেটা P170S, এটার দাম নিচ্ছে মাত্র 850 টাকা।
ওকে, 850 টাকায় পেয়ে যাচ্ছি।
850 টাকা আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা হচ্ছে আপনারা নর্মালের ভিতরে জেমিরি ব্র্যান্ডের নিতে পারেন, এটা হচ্ছে আপনারা KT219, KT219, এটার দাম পড়ে মাত্র 1200 টাকা।
ওকে, ছোট সাইজের মধ্যে selfie stick দেখতে পাচ্ছেন,
1200 টাকা আপনারা কিন্তু 1200 টাকা কিন্তু এই সেলফি স্টিকটি কিন্তু আপনারা নিতে পারবেন।
অনলি পাচ্ছি 1200 টাকায়,
তারপর হচ্ছে আমাদের কিন্তু জেমরি ব্র্যান্ডের আরেকটা বড় সেলফি স্টিক আছে, যেটা থেকে 4.5 ফিটের মতো লম্বা হবে, রিমোট কন্ট্রোল সহ।
রিমোট কন্ট্রোল সহ।
এটা হচ্ছে আপনারা KT239, KT239, এটা দাম পড়তেছে মাত্র 1150 টাকা।
ওকে, 1150 টাকায় পাচ্ছি।
1150 টাকা আপনারা এই প্রোডাক্টটিও নিতে পারবেন। আমি আবারও বলে দিই ভাইয়া, কারণ আজকে কিন্তু আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখেছি ভাই।
অনেক প্রোডাক্ট আছে।
আপনারা যদি আমাকে ফোন দা বলেন ওই যে আপনার হাতে দেখাইছিলেন না ভাইয়া, ওই প্রোডাক্টটা আমাকে দেখান, এতগুলো প্রোডাক্টের মধ্যে আপনার কোনটা পছন্দ হচ্ছে বা আপনি কোনটা চাচ্ছেন সেটা কিন্তু আমি বলতে পারবো না।
জি,
তো অবশ্যই আপনার যে প্রোডাক্টটি পছন্দ হয় অবশ্যই হাতে থাকা অবস্থায় একটা স্ক্রিনশট দিয়ে নেবেন।
আচ্ছা, ঠিক আছে।
ওকে, তো এটা দাম নিচ্ছি মাত্র 1100 টাকা।
ওকে
তারপর হচ্ছে যারা মিনি Tripod করতেছেন জেমরি ব্র্যান্ডের MT19, যারা সেটা মোবাইল এবং ক্যামেরা ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটি মাত্র 650 টাকা।
ওকে, 650 টাকা।
650 টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর হচ্ছে এটা 1.5 ফিট পর্যন্ত লম্বা হবে। এটার মডেল হচ্ছে আপনার MT29, MT29, এই ট্রাইপডটির দাম পড়তেছে মাত্র 950 টাকা।
ওকে, 950 টাকা।
950 টাকা আপনারা কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে এমন একটি প্রোডাক্ট আছে যেটা হচ্ছে একদম মাল্টি কাজ করতে পারেন, একদম ছোট একটা প্রোডাক্ট।
মাল্টি কাজ করতে পারবে। ওকে
আর চাইলে আপনি কিন্তু পকেটে ভরে নিতে পারেন। সেলফি স্টিক, যেটা জেমরি ব্র্যান্ডের মডেল হচ্ছে আপনার MT18, MT18, এটার দাম পড়তেছে মাত্র 1400 টাকা।
ওকে, 1400 টাকা পেয়ে যাচ্ছি।
1400 আপনারা কিন্তু এই ট্রাইপডটি পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে যারা 2 in 1 জেমরি ব্র্যান্ডের খুঁজতেছেন, 2 in 1 mobile, তারপর ক্যামেরা, রিং লাইট জন্য ইউজ করতে পারবেন, এটার দাম পড়তেছে মাত্র 1150 টাকা।
ওকে, রিং লাইটের জন্য ইউজ করতে পারবেন। 1150 টাকা পাচ্ছি।
1150 টাকা আপনারা কিন্তু এই ট্রাইপডটি নিতে পারবেন। যারা ডেস্ক স্ট্যান্ড চাচ্ছেন মোবাইলে রাখার জন্য, একটু ভালো মানে চাচ্ছেন, 360 রোটেট করতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ, এটা থেকে MK59, MK59, এটা দাম রাখতেছি মাত্র 450 টাকা।
ওকে ওকে, আচ্ছা, ছোট সাইজের মধ্যে এই দেখেন।
যারা হচ্ছে পুরো ফুললি মেটালের পাচ্ছেন, ছোট সাইজের ভিতরে মেটালের MK60, এটা দাম পড়তেছে মাত্র 950 টাকা।
ওকে, নেক্সট দেখাচ্ছেন কোনটা ভাই?
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার জেমিরি ব্র্যান্ডের। যারা হচ্ছে একটা ট্রাইপডের ভিতরে রিং লাইট ইউজ করতে চাচ্ছেন, মোবাইল ইউজ করতে চাচ্ছেন, ক্যামেরা ইউজ করতে চাচ্ছেন, কুকিং ভিডিও করতে চাচ্ছেন, ফটোশুট করতে চাচ্ছেন, আপনারা কিন্তু সবগুলোই কিন্তু এটার ভিতরে করতে পারেন। যেটার মধ্যে আপনারা KP2201, KP2201 এই ট্রাইপডটির দাম রাখতেছি মাত্র 1700 টাকা।
ওকে, আচ্ছা,
1700 আপনারা কিন্তু এটা নিতে পারবেন। তারপর হচ্ছে যারা ওভারহেড Tripod চাচ্ছেন কুকিং ভিডিও করার জন্য, ড্রয়িং ভিডিও করার জন্য, বা হচ্ছে আপনারা ছবি তোলার জন্য, সবকিছু করতে পারেন। যেটা থেকে আপনারা KP2207, এই ট্রাইপডটির দাম রাখতেছি মাত্র 1650 টাকা।
07, 1650 টাকায় পাচ্ছি।
1650 আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন।
ওকে
তারপর হচ্ছে যারা হচ্ছে মোবাইলে রাখতে রেখে ভিডিও করতে চাচ্ছেন, একটু কম দামের ভিতরে ভালো একটা Tripod চাচ্ছেন, আপনারা কিন্তু নিতে পারেন 3366, এটার দাম পড়তেছে মাত্র 850 টাকা।
ওকে,
850 আপনি কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন।
850 টাকায় পাচ্ছি। ওকে,
তারপর হচ্ছে যারা হচ্ছে কি আপনারা ট্যাব ট্যাবগুলো ইনস্টল করতে যাচ্ছেন, যাদের হচ্ছে আপনার 10 ইঞ্চি বা 11 ইঞ্চি ট্যাবগুলো আপনারা কিন্তু এটাতে সুন্দরভাবে লাগাতে পারবেন। এটার দাম পড়ছে মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা ট্যাবের স্ট্যান্ড আপনার কাছে আছে।
জি জি।
ওকে,
তারপর হচ্ছে আপনারা এমন একটি প্রোডাক্ট পাচ্ছেন যেটা হচ্ছে কুকিং ভিডিও করার জন্য বা ড্রয়িং ভিডিও করার জন্য। আপনারা যারা চাচ্ছেন, যারা হচ্ছে আপনারা ডেস্কের উপরে রেখে বা হচ্ছে খাটের উপরে রেখে ড্রয়িং, জি, তাদের জন্য হচ্ছে আমার এই প্রোডাক্টটি, যেটা হচ্ছে ডেস্ক স্ট্যান্ড বা ভোকাল স্ট্যান্ড আমরা বলে থাকি, মোবাইলে লাগাতে পারবেন।
রান্নার ভিডিও করবেন, ছবি আঁকার ভিডিও করবেন,
এই ট্রাইপডটির দাম পড়তেছে মাত্র 850 টাকা।
850 টাকা পাচ্ছেন।
850 আপনারা কিন্তু এটা নিতে পারবেন,
ওকে, এই বাজেটের মধ্যে বেস্ট হবে এটা।
বেস্ট হবে এটা। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু নিপো ব্র্যান্ডের, যারা হচ্ছে প্রায় 6 থেকে 7 ফিটের মতো লম্বা সেলফি স্টিক বা Tripod চাচ্ছেন মোবাইল ক্যামেরা লাগানোর জন্য, আপনারা কিন্তু নিতে পারেন নিপো ব্র্যান্ডের Z3।
ওকে,
নিপো ব্র্যান্ডের Z3, এটার দাম পড়তেছে 2650 টাকা।
2650 টাকা,
2650 টাকা আপনারা কিন্তু এই Tripod টি নিতে পারবেন বা সেলফি স্টিকটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে নিপো ব্র্যান্ডের একটা লাইট স্ট্যান্ড আছে। লাইট স্ট্যান্ডের মডেল হচ্ছে NP998। NP998 এটা নিতে পারবেন মাত্র 800 টাকায়, যেটা দিয়ে আপনারা মোবাইল ক্যামেরা বা রিং লাইট বা সফটবক্স সবকিছুই ইনস্টল করতে পারেন।
800 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে জেমরি ব্র্যান্ডের একটা রিং লাইট স্ট্যান্ড আছে, এটা আমরা লাইট স্ট্যান্ড বলি, MT75।
ওকে ওকে,
MT75 এটা কিন্তু 6 ফিট পর্যন্ত লম্বা হবে। এই Tripod টি যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা,
আরেকটা বিষয় বলে রাখি, আমাদের কিন্তু সারা বাংলাদেশে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
অনলি পাচ্ছে 1000 টাকা।
আপনারা চাইলে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে জেমরি ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট আছে, যেটা 2206।
ওকে,
2206 মোবাইল ক্যামেরা সবকিছু আপনারা ইউজ করতে পারবেন। এটার দাম পড়তেছে মাত্র 1450 টাকা।
1450 টাকা।
1450 আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে NP2205।
ওকে ওকে,
NP2205 ছোটোর ভিতরে ব্লগিং করার জন্য বা হচ্ছে কুকিং ভিডিও করার জন্য বেস্ট একটা Tripod.
ক্যারি করার জন্য বেস্ট হবে,
এই Tripod টির দাম পড়তেছে মাত্র 1450 টাকা।
1450 টাকা অনলি,
1450 আপনি কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। তারপর হচ্ছে ভাই যারা হেভি মানের ক্যামেরা ইউজ করতে যাচ্ছেন, লোড অনেক দিতে পারবেন, 5 কেজি পরিমাণ লোড দিতে পারবো কিনা এই টাইপের যারা প্রোডাক্ট চাচ্ছেন, 3 কেজি পর্যন্ত ওভারহেড দিয়ে আপনারা লোড দিতে পারবেন, নর্মালি 5 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন। এটা কিন্তু আপনারা মনোপড হিসাবে, ওভারহেড হিসাবে আপনারা কিন্তু ব্লগিং করার জন্য বা হচ্ছে কুকিং ভিডিও করার জন্য, যারা একটু ভালো মানের মোবাইল ইউজ করেন, মোবাইল পরে গিয়ে ভেঙে যাবে কিনা এই ধরনের চিন্তা যারা করতেছেন, আপনাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট জেমরি ব্র্যান্ডের KP2274।
বেস্ট হবে। জি, ওকে,
KP2274 এটা দাম রাখতেছি মাত্র 3200 টাকা।
পাচ্ছে অনলি 3200 টাকা।
3200 টাকা আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
ওকে,
যারা হচ্ছে কম দামের ভিতরে মোবাইল স্ট্যান্ড চাচ্ছেন, মাত্র 750 টাকা।
750 টাকা অনলি।
750 টাকা 380A, 380 মাত্র 750 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আপনার উলানজি ব্র্যান্ডের জাতীয় একটা Tripod MT44, যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 1450 টাকা।
আচ্ছা, ওকে, 1450 টাকা পাচ্ছে।
1450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে আপনার উলানজি ব্র্যান্ডের MT79। MT79 এটা কিন্তু আপনার প্রায় 6.5 ফিটের উপরে লম্বা হবে, 6.5 ফিট,
6.5 ফিট, DSLR mobile সব কিছু ইউজ করতে পারবেন।
সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে,
এটার দাম পড়বে মাত্র 2150 টাকা, 2150 টাকা।
2150 টাকা পাচ্ছেন,
তারপর হচ্ছে এখন বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট বা জাতীয় প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার MT78।
খুবই ভালো এটা। 78,
ভাই মোবাইল ক্যামেরা, DSLR camera, রিমোটও আছে, অ্যাকশন ক্যামেরা, সব দিকে আপনারা ইউজ করতে পারবেন।
রিমোটও আছে,
দাম পড়বে মাত্র 2400 টাকা।
অনলি পাচ্ছি 2400 টাকা।
2400 টাকা, 2400 আপনারা কিন্তু এটা নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে ফ্লেক্সিবল Tripod, জাতীয় একটা Tripod. যখন উলানজির এই অক্টোপাস Tripod টি বা ফ্লেক্সিবল Tripod টি ছাড়া কোনো Tripod ছিল না, তখন হচ্ছে ও কিন্তু দেশ কাঁপায় রাখছে, হাজারো মানুষের চাহিদা পূরণ করছে এখনো পর্যন্ত।
অক্টোপাস Tripod বলি আমরা, এই একটা Tripod দিয়ে।
আপনারা যারা পেছায় পোছায় রেখে ক্যামেরাটা কোনো জঙ্গলে রেখে বা গাছের উপরে রেখে, মোবাইলটা গাছের উপরে রেখে ভিডিও করতে যাচ্ছেন, আপনাদের জন্য ফ্লেক্সি Tripod MT element, এটার দাম পড়তেছে মাত্র 1150 টাকা, 1150 টাকা।
ওকে, অনলি পাচ্ছে 1150 টাকা,
তারপর হচ্ছে উলানজির জন্য DSLR ক্যামেরার জন্য বা অ্যাকশন ক্যামেরার জন্য বা মোবাইলের জন্য একটা সেলফি স্টিক টাইপের স্ট্যান্ড আছে, যেটার দাম পড়তেছে মাত্র 2700 টাকা, 2700 টাকা, সম্পূর্ণ মেটালের একটা প্রোডাক্ট।
2700 টাকায় পাচ্ছেন, সম্পূর্ণ মেটালের এটা। ওকে,
তারপর হচ্ছে গিয়ে নিপো ব্র্যান্ডের আমাদের কাছে আরেকটা Tripod পাচ্ছেন 2 in 1। আপনারা কিন্তু চাইলে এটা কিন্তু মোবাইল এবং ক্যামেরা সবগুলো ইউজ করতে পারবেন। মডেলটা হচ্ছে কি আপনারা NP 2688, NP 2688, এটার দাম পড়তেছে অল্প দামের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট, যেটার দাম পড়তেছে মাত্র 1650 টাকা।
2688। আচ্ছা, 1650 টাকায় পাচ্ছেন।
1650 আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে যারা হচ্ছে মোবাইল মাইক্রোফোন স্ট্যান্ড খুঁজতেছেন, ডেস্ক মাইক্রোফোন স্ট্যান্ড, ধরেন দেখতে একদম সেম টু সেম হবে বা টেবিলে ক্লিপ করতে পারবেন।
তাদের জন্য আচ্ছা
মাইক্রোফোন স্ট্যান্ডটি আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 650 টাকায়।
650 টাকায়।
সেম Tripod যারা হচ্ছে আপনারা যারা এটার ছোট ভার্সন থেকে বড় ভার্সন চাচ্ছেন, সেমটার বড় ভার্সনটা হচ্ছে গিয়ে দাম পড়বে মাত্র 750 টাকা, 750 টাকা, জি।
জি, অনলি পাচ্ছে 750 টাকা। আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে যারা কম দামের ভিতরে পলকামা ব্র্যান্ডের একটা সেলফি স্টিক খুঁজতেছেন, এটা কিন্তু একটা অনলাইনের বর্তমান একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে কি আপনার লাইফ K9, Life K9।
জি, K9।
এটা যারা কিনতে চাচ্ছেন অনলাইনে কিন্তু আমরা কিন্তু 700-800 টাকা প্রাইস দেখি, কিন্তু আমরা কিন্তু 700 বা 800 নিচ্ছি না, দাম নিচ্ছি মাত্র 700 টাকা।
জি, অনলি পাচ্ছে 700 টাকা।
700 টাকা আপনারা পাচ্ছেন K9 selfie স্টিকে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু পলকামা ব্র্যান্ডের আরেকটা সেলফি স্টিক আছে, যেটা হচ্ছে কি আপনারা K10 Pro, K10 Pro আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চুক্কা হয়ে একটা মাথা আছে ভাই।
ওকে,
এটা দিয়ে DSLR বলেন, অ্যাকশন ক্যামেরা বলেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
DSLR জন্য
এবং রিমোট দেওয়া আছে ভাই, শুধু রিমোট না, দুই পাশে কিন্তু দুইটা লাইট দেওয়া আছে।
রিমোট দেওয়া আছে, লাইটও দেওয়া আছে।
এই যে আমি যদি স্যাম্পলটা দেখাই দিই, ঠিক এইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর।
আর এটা 360 ভাবে রোটেট হবে। আর এটা কিন্তু 200 cm, 200 cm মানে প্রায় 6 ফিটের মতো লম্বা, 6 ফিটের লম্বা হবে, 6 ফিট লম্বা হবে।
ওকে, 200 সেন্টিমিটার মানে প্রায় 6 ফিটের লম্বা হবে। ওকে,
এই সেলফি স্টিক বা Tripod টি আপনারা নিতে পারবেন মাত্র 1050 টাকায়, 1050 টাকা ভাই, 6 ফিটের সেলফি স্টিক।
অনলি 1050 টাকায়, এই প্রাইসের মধ্যে বেস্ট, প্রাইসে বেস্ট এটা।
জি অবশ্যই ভাই। তারপর হচ্ছে পলকামা ব্র্যান্ডের ভিতরে যারা হচ্ছে ডেস্ক মাইক্রোফোন খুঁজতেছেন, মডেল হচ্ছে আপনারা D80, D80 এটা যারা হচ্ছে আপনারা চাইলে কিন্তু দেখেন এখানেও রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন, বড় টাইপগুলো মোবাইলগুলো এখানে রাখতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
এটার দাম নিচ্ছি মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
অনলি পাচ্ছি 800 টাকা।
800 টাকা কিন্তু পলকামা ব্র্যান্ডের একটা ভালো একটা Tripod আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে পলকামা ব্র্যান্ডের আমাদের কাছে কিন্তু একটা চেস্ট মাউন্ট আছে, যারা হচ্ছে মোবাইল দিয়ে বা অ্যাকশন ক্যামেরা দিয়ে ইউজ করতে, অনেকের অ্যাকশন ক্যামেরা আপনারা কিনবেন কিনবেন ভাবতেছেন, কিন্তু আপনার হাতে ভালো একটা স্মার্টফোন আছে, এটা দিয়ে আমি আপনার ব্লগিং শুরু করে দেন না ভাই, একদম 100% ব্র্যান্ডিং সহ মোবাইল মাউন্ট সহ এটাগুলো কিন্তু অ্যাকশন ক্যামেরাতে লাগানোর জন্য অ্যাক্সেসরিজগুলো কিন্তু দেওয়া আছে।
চেস্ট মাউন্ট দেখেন, কোয়ালিটিফুল জিনিস। আচ্ছা, প্রাইস কত পড়ছে এটা ভাই?
এটার প্রাইস রাখতেছি মাত্র 1250 টাকা।
অনলি পাচ্ছি 1250 টাকা।
1250 আপনি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু বিগ সাইজের পলকামা ব্র্যান্ডের লাইট স্ট্যান্ড।
বিগ সাইজ দেখতে পাচ্ছেন। ওকে
লাইট স্ট্যান্ডটি হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন, মডেলটি হচ্ছে আপনারা PK8899, PK8899, এটা দাম নিচ্ছি মাত্র 850 টাকা, 850 টাকা, জি।
ওকে, অনলি পাচ্ছি 850 টাকা।
তারপর হচ্ছে ভাই এত বড় Tripod এর ভিতরে একটা সেলফি স্টিক থাকবে আশা করা যায় না, যেহেতু বড় Tripod গুলোর সাথে থাকে না, এটার সাথে কিন্তু এটা সেলফি স্টিক বলেন বা Tripod বলেন সবভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এটা আছে, সব ইউজ করা যাবে।
মডেল হচ্ছে আপনারা PK998, PK998, এটা দাম রাখতেছি মাত্র 1550 টাকা, 1550 টাকা, জি।
ওকে, অনলি পাচ্ছি 1550 টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা Tripod আছে, যেটা হচ্ছে কি আপনারা এই Tripod টির দাম দোনোটা সেম, হ্যাঁ, PK996 আর 998 দোনোটা কিন্তু সেম, শুধু খালি দুইটার কোয়ালিটির একটু ভিন্নতা।
আচ্ছা, একটা গোল্ডেন কালার শেড দেওয়া, একটা গোল্ডেন কালার ছাড়া,
কোয়ালিটির ভিন্নতা হচ্ছে যে আপনার গোল্ডেন কালার শেপ দেওয়া, এটা হচ্ছে ক্লিপ সিস্টেম, এটা হচ্ছে গোল mount Round system.
round system.
আপনারা দোনোটাই নিতে পারেন, দোনোটাই কিন্তু আপনারা কিন্তু দেখেন ring light, soft box, projector, action camera, DSLR camera, mobile সবই ইউজ করেন, দোনোটাই 1550 টাকা,
ওকে, সব ইউজ করা যাবে। ওকে, এবার বিগ সাইজের কিছু আছে Tripod দেখতে পাচ্ছেন।
জি। বিগ সাইজের হচ্ছে আপনারা যারা ফলোর স্ট্যান্ড চাচ্ছেন, ফলোর মাইক্রোফোন স্ট্যান্ড চাচ্ছেন, দাম পড়বে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা আপনারা কিন্তু ফলোর মাইক্রোফোন স্ট্যান্ড আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে, অনলি 1000 টাকায়। আচ্ছা,
এরপর হচ্ছে বিগ সাইজের ভিতরে ভাই এত বড় একটা প্রফেশনাল Tripod, তা আবার 360 ডিগ্রি মাউন্ট দিয়ে, সাথে কিন্তু একটা দূর থেকে মোবাইল মধ্যে কানেক্ট করে মোবাইলে ছবি তোলার জন্য একটা রিমোটও দেওয়া আছে।
প্রফেশনাল Tripod, রিমোটও দেওয়া আছে।
মডেলটা হচ্ছে কি PK999990, PK9990।
ওকে,
এটার হচ্ছে কি আপনার হাইট হবে প্রায় 6 ফিটের কাছাকাছি, 6 ফিটের কাছাকাছি হাইট হবে।
আচ্ছা,
আর এটার দাম রাখতেছি মাত্র 2500 টাকা, 2500 টাকায় Tripod পেয়ে যাচ্ছেন ভাই।
অনলি পাচ্ছি 2500 টাকা। ওকে,
এই Tripod গুলো যদি আপনার যদি রিমোট এবং 3G mobile mount অন্য কোনো ব্র্যান্ডে যান, তাহলে কিন্তু আপনার প্রায় 3500 থেকে 4000 টাকার উপর চলে আসবে।
আচ্ছা,
আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়, 2500 টাকায়, 2500 টাকায়।
অনলি পাচ্ছেন 2500 টাকা।
আমরা ডিজিপটের Tripod টি পরে দেখে আমাদের কাছে পলকামা ব্র্যান্ডের আরেকটা Tripod আছে, সবচেয়ে বিগ সাইজ, 8 ফিট পর্যন্ত লম্বা হবে, আর ভিতরে কিন্তু প্রত্যেকটা কিন্তু স্প্রিং দেওয়া আছে ভাইয়া, স্প্রিং দেওয়া আছে, নষ্ট হওয়ার খুব চান্স, খুব সুন্দর।
সবচেয়ে বড় সাইজ, স্প্রিং দেওয়া, ফলে নষ্ট হওয়ার কোনো চান্স নাই, খুবই সুন্দর হবে,
এটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু মোবাইল, লাইট, DSLR camera সব কাজ করতে পারেন।
মানে প্রফেশনাল সব কাজ করতে পারেন এটা দিয়ে।
আর এটা 8 ফিট পর্যন্ত লম্বা হবে, এটা লোড ক্যাপাসিটি 8 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি নিতে পারবে।
ওয়াও,
এটা যারা নিতে চাচ্ছেন মডেলটা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, PK280D, PK280D, এটার দাম নিচ্ছি মাত্র 1700 টাকা, 1700 টাকায়।
ওকে, অনলি পাচ্ছি 1700 টাকা।
সর্বশেষ হচ্ছে আমরা যে Tripod টি দেখাবো, ডিজিপটের Tripod, ভাইরাল একটা প্রোডাক্ট 472।
ডিজিটাল পটের Tripod.
এটা হচ্ছে আপনারা যেটার হাইটটা হবে আপনাকে 5 ফিট 6 ইঞ্চি পর্যন্ত হাইট হবে।
ওকে,
এটার সাথে এটার দাম নিচ্ছি মাত্র 1750 টাকা, 1750 টাকায়।
অনলি পাচ্ছি 1750 টাকা। ওকে, ঠিক আছে। বেসিক্যালি এইগুলো কালেকশন ছিল আজকে ভিডিওতে।
জি,
যাদের লাগবে স্ক্রিনে আমার যোগাযোগ করতে পারেন, এছাড়া শপে চলে আসতে পারেন। শপের লোকেশন একবার শুনে নিচ্ছি।
আমাদের শপের location Dhaka New Elephant Road, Alpana Plaza, আর দোকান নাম্বার হচ্ছে 221 নম্বর দোকান, শপের নাম হচ্ছে friend gadget.
Okay, so viewers আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।